সিয়াম, এখন থেকে কথা বলা শুরু করো।
রাজধানীর মোহাম্মদপুর এলাকায় অভিযান চালিয়ে 32টি তাজা ককটেল উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল। তারা এই মুহূর্তে বসিলা যে সেনা ক্যাম্প রয়েছে, এই ক্যাম্পের ভেতরে এই যে তাজা ককটেলগুলো রয়েছে সেই ককটেলগুলো এখানে নিয়ে এসেছে। এখানে বম ডিসপোজাল ইউনিটের তত্ত্বাবধানে, পাশাপাশি এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তত্ত্বাবধানে এই যে ককটেলগুলো রয়েছে সেই ককটেলগুলো তারা এখানে ধ্বংস করবেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোহাম্মদপুর এলাকা থেকে।
কানে কানে হাত দিত।
দর্শক দেখছেন এই যে ককটেল যেগুলো ছিল সেগুলো বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং এখানে আরও সেনা সদস্যরা তারা আসলে ককটেলগুলো বিস্ফোরণ ঘটানো সম্পন্ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেনাবাহিনীর তত্ত্বাবধানের মধ্যে সেখানে ককটেলগুলো আসলে বিস্ফোরণ করা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সেনা ক্যাম্প রয়েছে, এই ক্যাম্পের তত্ত্বাবধানে এখানে ককটেলগুলো ধ্বংস করা হয়। এই ককটেলগুলো যখন উদ্ধার করা হয় তখন এখান থেকে বেশ কয়েকজনকে দেখেছি আমরা এখানে আটক করা হয়েছে এবং তাদেরকে নিয়ে আসা হয়েছে এই সেনাবাহিনী ক্যাম্পে, যেখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যরা উপস্থিত রয়েছে এবং পুলিশের তত্ত্বাবধানে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই যে ককটেলগুলো ছিল সেই ককটেলগুলো বিস্ফোরণ করা হয়েছে।
মাথা নষ্ট, আমার মোবাইল পড়ে গেছে।
আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এখন মোট 18টি ককটেল আসলে বিস্ফোরণ করা হয়েছে এবং এই 18টি ককটেল এখানে ধ্বংস করা হয়েছে।
কানে হাত দিয়ে বুঝতে পারি না যে এত সাউন্ড হবে।
পাশাপাশি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের ভেতরে বম ডিসপোজাল ইউনিটের সদস্যরা এখানে তারা তাদের পোশাক পরে এখানে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই যে সদস্যরা যারা, তারা কিন্তু আসলে এখানে প্রস্তুতি নিচ্ছেন আরও ককটেল এখানে বিস্ফোরণ করার জন্য।
আমার মোবাইল পড়ে গেছে।
মোট 18টি ককটেল এখান থেকে বিস্ফোরণ ঘটানো হয়েছে বা ধ্বংস করা হয়েছে এবং এখন পর্যন্ত এই যে ককটেল যেগুলো উদ্ধার করা হয়েছে মোট 32টি তাজা ককটেল কিন্তু এখান থেকে উদ্ধার করা হয় বলে সেনা সদস্যরা জানিয়েছেন। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি মোট দুইজনকে আসলে আটক করে নিয়ে আসা হয়েছে এবং এই যে ককটেলটি বিস্ফোরণ করা হয়েছে মোট 18টি ককটেল, সেই ককটেলগুলো বিস্ফোরণ হওয়ার পর তার যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু এখনো আকাশে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মোট 18টি ককটেল ছিল যেগুলো এখানে ধ্বংস করা হয়, যেখানে বম ডিসপোজাল ইউনিটের সদস্যরা উপস্থিত রয়েছেন।
এদিকে দূরে রাখছি, এদিকে ফুটে গেছে।
বম ডিসপোজাল ইউনিটের পক্ষ থেকে এখানে যারা এসেছেন তারা এখানে উপস্থিত রয়েছেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল তারা উপস্থিত রয়েছেন। তারা আজকে মোহাম্মদপুরের যে ক্যাম্প, মোহাম্মদপুরের বসিলা যে সেনা ক্যাম্প রয়েছে তারা এখানে আসেন এবং তারা মূলত এই যে ককটেলগুলো রয়েছে সেই ককটেলগুলো তারা এখানে আসলে বিস্ফোরণ ঘটায়, যেটি আপনারা দেখছেন। এবং এখানে মোহাম্মদপুরের যে সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে তারা মূলত এখানে এই যে ককটেলগুলো রয়েছে সেই ককটেলগুলো তারা ধ্বংস করেছে। এবং এটি মোহাম্মদপুরের যে এলাকা থেকে উদ্ধার করা হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত আসলে জানা যায়নি। সেনাবাহিনীর একটি দল তারা ঠিক এই স্থানটি আসলে বিস্ফোরণ ঘটায়। মোট 18টি ককটেল তারা এখানে বিস্ফোরণ করা হয়েছে, যে ককটেলগুলো একেবারে তাজা ছিল, যেটি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। আর সেনাবাহিনীর সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি আরও একটি বম ডিসপোজাল ইউনিটের সদস্যরা তারা আসলে এগিয়ে চলছে। তারা তাদের যে বেস্ট রয়েছে সেই বেস্ট পরে তারা আবারও যাচ্ছেন, তারা প্রস্তুতি নিচ্ছেন। মোট 14 মিনিট পরে আবারও তারা এই যে ককটেল, সেই ককটেলগুলো আসলে ধ্বংস করবেন, সেটি দেখতেই পাচ্ছেন।
ধ্বংস করা হবে।
আর দর্শক দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা তারা এগিয়ে চলছেন। মূলত আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায় সেনাবাহিনীর সদস্যরা তাদের যে কার্যক্রম সেটি তারা আসলে চালাচ্ছিলেন। তাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে আজকে তারা অভিযান পরিচালনা করেন। সেই অভিযানের মাধ্যমে আসলে মূলত এখানে অভিযান চালিয়ে ককটেল সহ দুইজনকে আটক করে সেনাবাহিনীর একটি দল, এবং এই দুইজনকে আটক করার পর আমরা দেখেছি এখানে ককটেলগুলো বিস্ফোরণ ঘটে। মোট 18টি ককটেল এখানে বিস্ফোরণ করা হয়েছে এবং এই ককটেলগুলো এখানে ধ্বংস করা হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছিলাম। এবং এখানে বোম ডিসপোজাল ইউনিট সদস্যরা, পাশাপাশি এখানে সেনাবাহিনীর বসিলা ক্যাম্পের সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন এবং তাদের তত্ত্বাবধানে মূলত ককটেলগুলো এখানে। আপনাকে জানিয়ে রাখতে চাই,
সরাসরি যেটি দেখানোর চেষ্টা করছি।
মূলত সেনাবাহিনীর সদস্যরা তারা কিশোর গ্যাং সহ নানান ধরনের অপরাধী ধরতে সেনাবাহিনী অভিযান চালিয়ে আসছিলেন মোহাম্মদপুর এলাকায়। সেই অভিযানের অংশ হিসেবে তারা আজকে অভিযান চালিয়ে 32টি তাজা ককটেল এখান থেকে উদ্ধার করে, যে ককটেলগুলো বিস্ফোরণ করা হয়েছে বা ধ্বংস করা হয়েছে সেটি আপনারা দেখছেন। দর্শক, এই ছিল রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে সবশেষ।